আগামী সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া Bangladesh প্রিমিয়ার লিগ ফুটবলে প্রত্যেকটা দলে দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে পাঁচজন করে প্লেয়ার খেলতে পারবেন প্রত্যেক দলে, এবং সেটা আবার বিদেশি খেলোয়াড় হিসেবে না, বাংলাদেশি খেলোয়াড় হিসেবে খেলতে পারবেন। এই সিদ্ধান্তটা গত মাসের শেষ সপ্তাহে নেওয়া হয়েছে, লিগ কমিটি নিয়েছে এবং নির্বাহী কমিটি আবার সেটা অনুমোদন দিয়েছে Football ফেডারেশনের। এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে বা কেন নেওয়া হয়েছিল ওই দিন, এটাকে একবারও ভেবেছেন আপনারা? আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে Football ফেডারেশন তাদের দৃষ্টিভঙ্গি থেকে নিয়েছে, এটাই স্বাভাবিক। কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়াই হয়েছে শুধুমাত্র একজন ব্যক্তির কল্যাণে, সেটা হচ্ছে কাজী Salauddin। আমি দুদিন আগে একটা ভিডিওতে বলেছি যে তাবিথ আওয়ালের এই কমিটিটা পরিচালিতই হচ্ছে মূলত কাজী সালাউদ্দিনের দিক নির্দেশনায়, তার লোকজন বা তার নির্দেশেই এভাবে পরিচালিত হচ্ছে। এবং কেন আমি এই মানে কথাটা বলছি যে তার স্বার্থটাই দেখা হচ্ছে, প্রথমত তিনি হচ্ছে সাফের সভাপতি এবং আজীবন হওয়ার জন্য একটা আইনও বোধহয় পাশ করে নিয়েছেন যে যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি সভাপতি হিসেবে থাকবেন, মানে বয়সের ব্যারিয়ারটা উঠিয়ে নিয়েছেন। এখন এই পোস্টে আছে আসলে কার বদৌলতে বা কার কল্যাণে? এটা হচ্ছে ভারতের কল্যাণে। ভারত চেয়েছে জন্যই কাজী Salauddin এই পোস্টটাতে বসে আছে এবং সেই যে শুরু হয়েছিল এখনো চলছে, আগামীতে হয়তো চলতে থাকবে। তো খুব স্বাভাবিকভাবেই ভারতের স্বার্থটাই কাজী Salauddin দেখতে চাইবে এবং তার ক্ষমতাটা যাতে আসলে নড়বড়ে না হয় সে কারণে। কারণ সাফের সভায় এরকম একটা আলোচনা উঠেছে যে সাফের মানে অন্তর্ভুক্ত দেশগুলোর প্রত্যেক দেশেই যাতে আসলে প্রত্যেক দেশের খেলোয়াড়রা বিদেশি খেলোয়াড় হিসেবে না, ওই দেশের, সেটা যদি ভারতে খেলে ভারতের, Bangladesh এ খেলে বাংলাদেশি খেলোয়াড় হিসেবে ট্রিট করতে হবে, ওইভাবে তারা খেলবে। এটা কিন্তু এখনো সাফের সভায় অনুমোদন হয়নি, কিছু হয়নি, কিন্তু কাজী Salauddin যাতে আগ বাড়িয়ে বলতে পারে দেখো আমি আমার দেশে এই কাজটা করেছি, তোমরা এখন করো। এই যে শুধুমাত্র করার জন্য অন্যরা রাজি হবে কি হবে না সেই আলোচনাতে বা সেই তর্ক বিতর্কেই যায়নি, তিনি আগে থেকে সিদ্ধান্ত একটা নিয়ে চাপিয়ে দিলেন Bangladesh ফুটবলের উপর। এবং Bangladesh এর ফুটবলের জন্য এটা ক্ষতিকর না ভালো কোনো কোনো ভাবনা নেই। ক্ষতিকর তো অবশ্যই, তার আগে ওই ক্ষতিকর দিক কোনটা সেটা নিয়ে কথা বলবো, তার আগে একটু আমি বলি যে কাজী Salauddin সাহেব, আপনার যদি এত ক্ষমতা থাকে, আপনি সাফের সভাপতি হিসেবে আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম যে আগামী চার থেকে পাঁচ বছর যতদিনই আপনি ক্ষমতায় থাকেন না কেন, Bangladesh এ একজন বা দুজন Football প্লেয়ারকে ভারতের কোনো ক্লাবে আপনি একটু ঢোকানোর চেষ্টা করেন, তারা নেয় কিনা? কেউ নেবে না। বড় জোর নেপাল বা ভুটানে এই যে মেয়েরা যেভাবে খেলছে এরকম খেলতে পারে। ভারত আপনার দেশ থেকে একটা প্লেয়ারকেও খেলার অনুমতি দেবে না বা তারা নেবে না, অথচ আপনি সে দেশের প্লেয়ারদের এই দেশে মানে পুনর্বাসন বা এই দেশে খেলার সব রকম মানে ফ্রিতে খেলার ব্যবস্থা করে দিলেন। এটা Bangladesh এর ফুটবলের জন্য যে কত বড় ক্ষতি, এবার একটু সেই ক্ষতির দিকটা আপনাদের বলি। প্রথমত যে পাঁচজন খেলোয়াড় মানে সার্কভুক্ত দেশের আসতে পারবেন বাংলাদেশি হিসেবে। তো পাঁচজন খেলোয়াড় যখন আসছে, আবার কতজন খেলতে পারবে একাদশে এটার কোনো দিক নির্দেশনা নেই, তার মানে ধরে নিতে হবে যে পাঁচজনই একাদশে খেলতে পারবেন, এটা হচ্ছে যে বাংলাদেশি হিসেবে খেললো। আবার তিনজন বিদেশি আছে যারা একাদশে খেলতে পারবেন, তার মানে কি আটজন হলো। এগারো জনের মধ্যে আটজন যদি বিদেশি প্লেয়ার খেলে কোনো একটা দলে, কথার কথা ধরলাম যে মোহামেডানি খেলালো, আবাহনী খেলালো কিংবা বসুন্ধরা কিংস খেলালো, লোকাল প্লেয়ার কয়জন থাকে? তিনজন থাকে। তিনজন দিয়ে আপনি দেশের ফুটবলের উন্নয়ন করবেন। মানে এইসব ভাওতাবাজি বা এইসব আজগুবি ধরনের তত্ত্ব এনে দেশের ফুটবলটাকে ডোবানোর যে চেষ্টা করছেন, আপনি বলেছেন সেই কাজটা লিগ কমিটি Imrul Hasan সাহেব, Tabith Awal হাসান মানে Tabith Awal সাহেব, এনারা সবাই মিলে এটা পাশ করে দিয়েছেন, অনুমোদন হয়ে গেছে। কিন্তু ক্লাবগুলোর সাথে ন্যূনতম কথা বলা, ন্যূনতম আলোচনা করা যে বিষয়টা ভালো কি মন্দ, ম্যাক্সিমাম ক্লাব তো আসলে রাজি না। এই বিষয়টা নিয়ে আজকে দেখলাম ঢাকা পোস্ট একটি রিপোর্ট করেছে এবং তারা মানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে, না এটা কোনো সিদ্ধান্ত হতে পারে না। এই চিন্তাটা মাথায় আসার আগে আসলে দশবার ভাবা উচিত ছিল যে দেশের ফুটবলকে আমি ডোবাচ্ছি না বাঁচাচ্ছি। কিন্তু উনি ওই ভাবনাটায় আসবেন না। উনি দেশের ফুটবল নিয়ে গত ষোলো বছর থেকে গেছেন, কোনো রকম চিন্তা করেননি, শুধু নিজের পোস্ট, ওই ক্ষমতায় কিভাবে ফুটবল ফেডারেশনের চেয়ারে কিভাবে বসে থাকতে হবে আর ওই সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের সভাপতি হিসেবে কিভাবে থাকতে হবে, শুধু এই ব্যবস্থাটা ওই ফিফা এফসিতে দৌড়াদৌড়ি এর মধ্যেই থেকেছেন। আবার আরো একটা জিনিস বলি যে এই যে যে সিদ্ধান্ত লিগ কমিটি নিয়েছে, এটা কি দেশের আইন আপনাকে পারমিট করে? যে প্লেয়ারটা আসবে সে আসছে, দেশে ঢুকবে বিদেশি হিসেবে, খেলবে Bangladeshi হিসেবে, এটা তো দেশের আইনের সাথে কন্ট্রাডিক্ট করে। তো আপনি কোথায় যাবেন? মানে এই আজগুবি সিদ্ধান্ত থেকে যদি আসলে ফুটবল ফেডারেশন বের না হয়ে শুধুমাত্র এই যে ভারতের স্বার্থ দেখার জন্য যে ব্যবস্থাটা বা নিজের স্বার্থ দেখার জন্য, আমি ভারতের স্বার্থ এই অর্থে বলেছি, আবার একটু বুঝবেন যে ভারতের ভারতের নির্দেশে বা ভারতের আনুকূল্যেই কিন্তু কাজী Salauddin চেয়ারে বসে আছেন। এই কারণে তার চেয়ারটা যাতে পাকাপোক্ত হয়, নড়বড়ে না হয়, তাদের নির্দেশনাগুলোই বাস্তবায়নের জন্য কাজী Salauddin এখানে বসে আছেন। দেশের ফুটবলের চিন্তা তিনি করেন না, কখনো করেননি, এখনো করছে না, ভবিষ্যতেও করবেন না।